বলুন তো, কোন বিড়ালকে আমরা মামা বলি? এখানে উত্তরটা হবে বাঘ মামা। বাঘ হলো বিড়ালের একটি প্রজাতি। কোন মেলাতে জ্ঞান বিক্রি হয়? উত্তরটা হবে বই মেলাতে। একটি ঋতুর নাম প্লাস রাতে আলো দেয়, বলুন তো এখানে কি নাম বোঝানো হচ্ছে? সঠিক উত্তরটা হবে শরৎচন্দ্র। কার গায়ে হাওয়া লাগলে সে সঙ্গে সঙ্গে মারা যায়? এখানে উত্তরটা হবে আগুনে। আগুনে হাওয়া লাগলে আগুন নিভে যায়। দোকানে ড্যাশ বিক্রি হচ্ছে, ড্যাশ পূর্ণিমা। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। উত্তরটা হবে রাখি। দোকানে রাখি বিক্রি হচ্ছে আর রাখি পূর্ণিমা। বলুন তো, কোন রং মাটির নিচে হয়? সঠিক উত্তরটা হবে হলুদ। মানুষের দুটি হাত চোখে দেখা যায়, কিন্তু কোন হাতটা চোখে দেখা যায় না? এখানে উত্তরটা হবে অজুহাত। কোন বাচ্চা জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত কোনো খাবার খায় না?
উত্তরটা হবে চৌবাচ্চা। বলুন তো, কোন ফল মিষ্টি হবার পরেও বাজারে বিক্রি হয় না? উত্তরটা হবে কষ্টের ফল। একটি মজার প্রশ্ন, বলুন তো ক ছাড়া কিভাবে কুকুর লেখা যায়? উত্তরটা হবে বাংলায় ক ছাড়া কুকুর লেখা যায় না, কিন্তু ইংরেজিতে ক ছাড়া লেখা যায়।